দেখেন কত সুন্দর দেখে মনে হচ্ছে রেডিয়াম ব্লু ব্ল্যাক অ্যান্ড রেড চাচ্ছেন কারণ এটা আমাদের সবসময় একটা হট প্রোডাক্ট ব্ল্যাক অ্যান্ড রেড প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ব্র্যান্ডের ব্ল্যাক অ্যান্ড রেডটা সবার একটা চাহিদাই আলাদা থাকে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ আছে এই বাজেটে আপনি পাচ্ছেন একটি পিনলক সাপোর্টেড বাইজর যেটা সাধারণত এই দামের ভিতরে দেওয়া হয় না হেলমেটটা ফার্স্ট অফ যেটা যেটা প্যাডিং কোয়ালিটি করেছে অসাম যেই হেলমেটটা আজকে এই ভিডিও দেখে নেবেন টর্কের প্রত্যেকটার জন্য ডেলিভারি চার্জ থাকবে অনলি 50 টাকা ফার্স্ট অফ একটা হেলমেট যেটা বাজেটের মধ্যে পাচ্ছেন ডাবল সার্টিফাইড আছে ডিওটি এবং আইএসও সার্টিফাইড করা আছে যদি হাফ ফেসের ভিতর যদি বলেন যে কম দামের মধ্যে কোন হেলমেটটা ভালো লাগে এই হেলমেটটা আমার খুব ভালো লাগে দেখেন সানবাজের সব সুন্দর লাগতেছে আবার যদি উঠাই দিই ভালো লাগছে আবার এর ভাইজরটা দেখবেন যদি ভাইজরটা আমি আপনাদের দেখাই দেখেন খুবই লাইট স্মোকি দেখতে পাচ্ছেন আমার ফেস সহ দেখা যাচ্ছে হ্যালো গাইস আসসালামু আলাইকুম চলে আসলাম আপনার জন্য নতুন কিছু নিয়ে রুবেল অটোতে আর রুবেল অটোর লোকেশনটাই ফার্স্টে বলে দিই এটা হলো মিরপুর দশ নাম্বারে ফলপট্টির মসজিদে গলিতে অথবা ফায়ার সার্ভিসের বিপরীত পাশে যে গলিটি ঢুকেছে সোজা চলে আসবেন আপনার দুইটা শোরুম এখানে দেওয়ান প্লাজার নিস্তলে একটা আর একটা হলো আপনার আজিজ সুপার মার্কেটের নিচতলা যদি খুঁজে না আপনার সমস্যা না স্ক্রিন যে নাম্বারটি রয়েছে নাম্বার ফোন দিলে আমাদের স্টাফ গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে সো ওগুলোটাতে আসার কারণ হলো যেটা যে আপনাদেরকে বাজেটে কিছু একটা চমৎকার প্রোডাক্ট দেখাবো আর অফার তো অবশ্যই থাকবে তো আজকে যে ব্র্যান্ডটি নিয়ে আলোচনা করবো টর্ক আর টর্ক জানেন যে রিসেন্টলি একটা হেলমেট এনেছে যেটা বাজেটের ভিতর সেরা কিছু নিয়ে আসছে যেটা হলো ইভো মডেল তো ইভোর ফার্স্ট গ্রাফিক্সটা ছিল কিন্তু আমাদের এইটা ব্ল্যাক দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড রেড সো এই গ্রাফিক্সটা তো আছেই পাশাপাশি অ্যাভেলেবেল রয়েছে এই যে ব্ল্যাক অ্যান্ড ব্লু এখন হেলমেট সাধারণত আমরা কিন্তু জানি যে একটা হেলমেট বর্তমানে যেগুলো আছে সেগুলার কি কি কোয়ালিটি দিয়ে থাকে বাট এই বাজেট একটা ডিফারেন্ট কিছু অবশ্যই আছে যেটা আপনার জন্য বেস্ট কিছু হবে হ্যাঁ এটা হলো ইবোর ব্ল্যাকটা আর ব্ল্যাকটা চাহিদা এত বেশি যে প্রচুর সেল হচ্ছে এবং সবাই এসে ব্ল্যাকটা ফার্স্ট অফ খুঁজের কারণটা কি কাছে আসেন দেখাচ্ছি ফার্স্ট অফ একটা হেলমেট যেটা বাজেটের মধ্যে পাচ্ছেন ডাবল সার্টিফাইড আছে ডিওটি এবং এবং ও সার্টিফাইড করা আছে এবং এইটার সাথে যেটা ব্যাপারটা আছে স্মোকি একটা আপনার ভাইজর দেওয়া হয়েছে এখন আমি বললাম না যে এই প্রাইজ একটা ডিফারেন্ট কিছু আছে স্মোকি ভাইজর তো সবাই দেয় এখন এইটার স্মোকিটার সাথে তফাৎটা কি এই বাজেটে আপনি পাচ্ছেন একটি লক সাপোর্টেড ভাইজর যেটা সাধারণত এই দামের ভিতরে দেওয়া হয় না এখন দামটা সবাই জানেন আবার বলে দিচ্ছি যেহেতু বাজেট বারবার বলতেছি এখন বাজেটটা কত এটা হলো বত্রিশশো পঞ্চাশ টাকা এটা হলো অফিসিয়াল প্রাইস ঠিক আছে এখন এই যে আপনি হেলমেটটা নিচ্ছেন বত্রিশশো টাকা এখন পর্যন্ত কেউ পিন লক সাপোর্টেড ভাইজর দেয়নি যেটা করেছে টর্ক আর টর্কের ইভোর এই হেলমেটটার ফার্স্ট অফ যেটা যেটা প্যাডিং কোয়ালিটি করেছে অসাম প্যারিংটা দেখা যাচ্ছে আচ্ছা সো এই প্যাডিংটা কেন অসাম করছে ফার্স্ট অফ যেমনি সফট ওয়াশেবল প্যাডিং দিয়েছে আবার দিয়েছে রিফ্লেক্টর সহ যেটা আপনি যখন বাইক রাইড করবেন দূর থেকে কিন্তু ফোকাস করবে এবং রাইড করবে সো আমি ব্ল্যাকটা আপনি যদি একটু পরে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটাকে আমার সাইজ হ্যাঁ আমার সাইজ আছে ওকে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ আছে পাশাপাশি বাইজটটা লাইট স্মোকি হওয়ার কারণে লাইট কফি ব্ল্যাক না এটা ব্ল্যাক না কফি স্মোকি হওয়ার কারণে ভিউটা কিন্তু অনেক সুন্দর পাওয়া যায় হ্যাঁ আচ্ছা সো এখন এই হেলমেটটা কিন্তু চমৎকার কিছু গ্রাফিক্সও আছে যেটা আমি আপনার গ্রাফিক্সগুলো দেখাই যেমন এটার মধ্যে আপনি ব্লু গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন দেখেন অত সুন্দর দেখে মনে হচ্ছে রেডিয়াম ব্লু ঠিক আছে অনেক সুন্দর লাগে ভিউটাও খুব ভালো আছে তো যারা রেড ব্ল্যাক অ্যান্ড রেড চাচ্ছেন কারণ এটা আমাদের সবসময় একটা হট প্রোডাক্ট ব্ল্যাক অ্যান্ড রেড প্রত্যেকটা মডেল প্রত্যেকটা ব্র্যান্ডের ব্ল্যাক অ্যান্ড রেডটা সব একটা চাহিদাই আলাদা থাকে তো সেক্ষেত্রে ব্ল্যাক অ্যান্ড রেডটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এখন ইভার কিন্তু একটা নতুন গ্রাফিক্স আসছে হ্যাঁ এই গ্রাফিক্সটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো সারা ফেলছে দেখেন দেখে মনে হচ্ছে তাহলে একটু কার্বন শেড আছে বাট কার্বন থেকে ডিফারেন্ট কিছু আছে দেখেন হোয়াইটের ভিতরে গ্রাফিক্সের ভিডিওটা দেখেন খুব ভালো আসতেছে আচ্ছা এখন এই হেলমেটটা ইভো মডেল যেটা সেটা প্রাইস রাখা হচ্ছে কিন্তু বত্রিশশো পঞ্চাশ টাকা সাথে কি পাচ্ছেন সাথে এই হেলমেটটা যারাই পার্চেস করবেন যারা শোরুমে আসতে পারবেন না তাদের জন্য যেই হেলমেটটা আজকে এই ভিডিও দেখে নেবেন টর্কের প্রত্যেকটার জন্য ডেলিভারি চার্জ থাকবে অনলি পঞ্চাশ টাকা সেটা ঢাকার ভিতরে বা বাহিরে অনলি পঞ্চাশ টাকা থাকবে ঠিক আছে এটা আপনাদের জন্য একটা অফার পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা ওকে তো ছয়টা গ্রাফিক্স আছে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন তো গাইজ এখন যে মডেলটা দেখাচ্ছে এটা কিন্তু আপনার রাস্ট মডেল টর্কেরই রাস্ট মডেল এটা সুবিধা মজাটার বিষয়টা কি দেখেন স্পয়লার নাই কিন্তু পিছনের লুকটা কিন্তু অনেক সুন্দর এবং টপে কিন্তু একটা সিঙ্গেল ভেন্টিলেশন দেওয়া আছে বাট ডাবল হোল হ্যাঁ যেটা ভেন্টিলেশনটা খুব ভালো পাবেন এবং ব্ল্যাক স্মোকি ভাইজার দেওয়া হয়েছে নোজ ভেন্টিলেশন অনেক বড় দেওয়া হয়েছে এবং একটা সাইড ভেন্টিলেশন কিন্তু দেওয়া আছে যেটা অন্যান্য হেলমেটে দেওয়া হয় না ভাবছেন এটা নিব এটা কি সার্টিফিকেশন আছে হ্যাঁ এটাও কিন্তু ডর অ্যান্ড আইএসআই সার্টিফাইড করা ওয়াশেবল প্যাডিং আসলে সার্টিফাইড যতগুলো এখন বর্তমানে হেলমেট করছে বেশি মানে সবই কিন্তু ওয়াশেবল প্যাডিং এটা বারবার আসলে বলার প্রয়োজন হয় না তারপরে যারা নতুন রয়েছেন জানিয়ে দিচ্ছি এটা আবার গার্ড আছে পাশাপাশি ইয়ে আছে এখন এই হেলমেটে কিন্তু একটা টুইস্ট আছে টুইস্টটা কি আমি যদি দেখাই আপনাদের এই হেলমেটটা কিন্তু সানবাজার আছে সো সানবাজার সহ একদম হাতের নাগালে যদি একটা হেলমেট চান বেস্ট হবে এটার প্রাইস কত জানেন মাত্র মাত্র সাতাইশো পঞ্চাশ টাকা আর এই হেলমেটটার সাথে কিন্তু পাচ্ছেন জাস্ট পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে সমগ্র বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন সো টেনশন কেন যাদের হেলমেট লাগবে তারা দ্রুত অর্ডার করেন এবং এটার কিন্তু আরেকটা গ্রাফিক্স রয়েছে ব্লু গ্রাফিক্স খুবই সুন্দর কিন্তু গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন সো যাদের লাগবে তারা এটা নিতে পারেন এখন আমাদের দর্শকদের কিন্তু একটা চাহিদা আছে টর্কের যেটা বাংলাদেশে বলবো যে বাজেটের ভিতরে যে সেরা হাফ ফেস কেউ চান টর্কের উপরে কেউ নাই আমার মনে হয় কারণ ওরা বাজেটের ভিতর এত সুন্দর সুন্দর টর্ক হাফ ফেস দিচ্ছে আমি বলবো বেস্ট তো প্রথম একটি টর্কের সবচেয়ে সেরা হাফ ফেস দেখাচ্ছি যে হাফ ফেসটা আমার হাতে এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকগুলো গ্রাফিক্স হয় বাট আমাদের এখন সব শেষ হয়ে গেছে একটাই আছে আরও গ্রাফিক্স আছে এটা হয়তো এখন দেখাতে পারছি বাট অন্যান্য মডেলগুলো আছে আচ্ছা এই মডেলের একটাই আছে এটা আপনার রাইজরটা খুবই লাইট স্মুকি পাচ্ছেন ডে নাইটে সমানভাবে দেখে চালাতে পারবেন এবং এটার কিন্তু কি আছে সানবাইজর আছে ওকে এখন এটা সানরাইজর হাফ ফেসের ভিতরে সানবাইজর কিন্তু টেনে নামাইতে হবে না হাফ ফেসের ভিতরে সুইচ সানভাইজার দেওয়া হয়েছে যেটা সাধারণত অন্যান্য হাফ ফেসে আমরা চিন্তা করতে পারি না ওকে আর এই চমৎকার হেলমেটটা কিন্তু ওয়াশেবল প্যারিং সহ পাচ্ছেন আর এইটার প্রাইস রাখা হচ্ছে অনলি পঁচিশশো টাকা আর এই হেলমেটটা যদি নেন ডেলিভারি চার্জ থাকবে অনলি পঞ্চাশ টাকা করে হ্যাঁ আচ্ছা এখন বাকি মডেলগুলো দেখা ঠিক আছে এখন আমার হাতে যেই মডেলটা দেখতে পাচ্ছেন এটা হলো এতম লুসেন্ট এটার গ্রাফিক্সটা কিন্তু অনেক সুন্দর বাট এটাতে কিন্তু এটা তো সানবাইজার আছে বাট সুইচ সানবাইজার না হাত দিয়ে এটাকে আপনাকে ম্যানুয়ালি এটা আপ অ্যান্ড ডাউন করতে হবে হ্যাঁ এটা কিন্তু সানবাইজার আছে ওকে সো এটা একটা গ্রাফিক্সবেন ব্ল্যাক এন্ড ব্লু এটাও কিন্তু ওয়াশেবল প্যাডিং পাচ্ছেন পাচ্ছেন যেমন এটা দেখেন ব্ল্যাক অ্যান্ড রেড অনেক সুন্দর এটাও কিন্তু আছে আমি হেলমেটটা পরে দেখাই আমার পছন্দের সবচেয়ে বেশি মানে হাফ ফেসের ভিতরে যদি বলেন যে কম দামের মধ্যে কোন হেলমেটটা ভালো লাগে এই হেলমেটটা আমার খুব ভাল লাগে দেখছেন সান সব অতটা সুন্দর লাগতেছে আবার যদি উঠাই দিই ভালো লাগছে আবার এর বাইজরটা দেখবেন যদি বাইজরটা আমি আপনাদের দেখাই দেখেন খুবই লাইট স্মুকি দেখতে পাচ্ছেন আমার ফেস সহ দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না একদম ফেস সহ দেখা যাচ্ছে আবার এটা যদি উঠায় দেই যে সানবাজুটা নামাইতে বলেন সানবাজু যদি নামাই দিই দেখেন দেখছেন খুব সুন্দর সো এই হেলমেটটা আমার খুবই ভাল লাগে এবং এইটা কিন্তু আপনার আইএসও সার্টিফাইড করা ঠিক আছে এবং এটার কিন্তু তিনটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন রেড অ্যান্ড ব্ল্যাকের সাথে সাথে পেয়ে যাচ্ছেন আরেকটা ব্ল্যাক অ্যান্ড গ্রে খুবই সুন্দর এই গ্রাফিক্সটি এখন এটার প্রাইস রাখা হচ্ছে কিন্তু খুবই হাতের নাগালে সানবাইজারস একটা হাফ ফিস পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকায় এখন আঠারোশো পঞ্চাশ টাকা তো নিচ্ছেন কিন্তু জানেন মজার বিষয় যারা সলিড কালার ভালোবাসেন তাদের জন্য কিন্তু একটু বেনিফিট বেশি কীভাবে সেম প্রোডাক্ট সেম জিনিস পেয়ে যাচ্ছেন সলিড কালার সানবাইজারও আছে দাম পাচ্ছে না একশো টাকা কমে প্লাস গ্রাফিক্স নেই বলে একশো টাকা কম বুঝতে পারছেন এটা হলো সতেরোশো টাকা সো এটা বেশি মজার না যে গ্রাফিক্স না থাকার কারণে একই প্রোডাক্ট কিনতেছেন একশো টাকা কমে এই যে ব্লু আছেন ব্ল্যাক আছে যার যেটা ভালো লাগে এটা পেয়ে যাচ্ছেন কত সতেরোশো পঞ্চাশ টাকায় আসেন আর একটু কাছে আসেন দেখাই এখন যাদের বাজেট আরও কিছুটা কম টর্ক কিন্তু তাদের কথা চিন্তা করেও হেলমেট নিয়ে আসছে এটা হলো টর্কের ন্যানো মডেল ঠিক আছে তো ন্যানো মডেলটা হইলো এটা সবচেয়ে মজার বিষয়টাকে আমি বলি দেখেন এটা শুধু সানবাইজারটা নাই বাট প্যাডিংটা দেখেন মকমলের প্যারিং কত সুন্দর একটা প্যারিং কোয়ালিটি দিছে পাশাপাশি ভাইজরটা কিন্তু অনেকটা একই ভাইজর পাচ্ছেন এবং গ্লসি এটার আরেকটা ফ্যাসিলিটিস হলো এখানে দেখছেন হালকা এটা কী বলে রিফ্লেক্টর প্লাস্টিক দেওয়া যেটা যখন দূর থেকে লাইট পড়বে রাতের বেলায় এটা কিন্তু আপনার রিফ্লেক্ট করবে জ্বলবে যেটা আমাদের মোটরসাইকেলের পাশে থাকে দেখি দুই পাশে চাকার দুই পাশে থাকে হলুদ টাইপের বা ব্যাকলাইটের নিচে কিন্তু একটা লাল লাগানো থাকে সেই জিনিসটা এখানে দেওয়া আছে হ্যাঁ আর এই হেলমেটটা কিন্তু একটা সুবিধা আছে এই হেলমেট বলতে টর্কের প্রত্যেকটা হেলমেটের সুবিধা হলো যেটা যে হাফ ফেসগুলো কিন্তু সাধারণত চুরি হয়ে যায় লক করতে পারে না বলে এটা কিন্তু প্রত্যেকটা লক করার জন্য কী করছে ব্যবস্থা করা আছে একটা এক্সট্রা লক লক করার ব্যবস্থা দেওয়া আছে আচ্ছা এটার কালার হয় কিন্তু আমাদের কাছে দুইটা রেড অ্যান্ড ব্ল্যাক আবার ব্ল্যাকের ভিতরে দুইটা ক্যাটাগরি আছে একটা হলো ম্যাট ব্ল্যাক একটা হলো গ্লসি ব্ল্যাক আর এই হেলমেটটা পেয়ে যাচ্ছেন অনলি চোদ্দোশো টাকায় আজকের ভিডিও দেখে যতগুলো হেলমেট দেখাইছি টর্কের প্রত্যেকটা হেলমেট টর্ক ব্র্যান্ডের যেটা কিনবেন ডেলিভারি চার্জ থাকবে অনলি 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 পঞ্চাশ টাকা সো ঢাকার ভিতর এবং বাহিরে টেনশন নাই আর যারা সরাসরি এসে নিবেন ডেলিভারি চার্জটা মাইনাস করে দেওয়া হবে ওকে সো দর্শক বন্ধুরা টর্কের বেশ কিছু চমৎকার হেলমেট নিয়ে কিন্তু আজকে আলোচনা করার চেষ্টা করেছি যদি কোনো ভুল তিট হয় নিজ কোনো ক্ষমা করে দেবেন কার কোন হেলমেটটা লাগবে জানাবেন ইনশাল্লাহ এখানে নিতে পারবেন এছাড়াও কিন্তু রুগেল ভাই কিন্তু অলমোস্ট পনেরো থেকে সতেরোটা ব্র্যান্ড নিয়ে কাজ করে চার যে ব্র্যান্ডই ভালো লাগে নক করবেন স্ক্রিন দো নাম্বারে যে ভাই এটা আছে কি না থাকলে অবশ্যই আপনাকে দেওয়া হবে এবং আপনি নিতে পারবেন সো গাইস আজকে আর কথা বলছি না চলে যাচ্ছি বিদায় নিচ্ছি নেক্সট টাইম আবার নতুন কিছু চলে আসবো আপনাদের মাঝখানে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম